This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চোখ রাখবো পরের একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে। তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তথা Panihati র কাউন্সিলর সম্রাট চক্রবর্তীকে হুমকি ফোন, ভিন রাজ্য থেকে হুমকি ফোন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, তৃণমূল কংগ্রেসের মুখপাত্রকে সব পরিবারে মেরে ফেলার হুমকি, হুমকি দিয়ে ফোন ভিন রাজ্য থেকে ফোন সম্রাট চক্রবর্তীকে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, তৃণমূলের মুখপাত্রকে পরিবার সমেত মেরে ফেলার হুমকি, Panihati র কাউন্সিলর সম্রাট চক্রবর্তীকে ভিন রাজ্য থেকে হুমকি ফোন, সপরিবারে মেরে ফেলার হুমকি তৃণমূলের মুখপাত্রকে। Panihati র কাউন্সিলর তথা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্রাট চক্রবর্তী, তাকে মেরে ফেলার হুমকি, শুধু তাকেই নয় সপরিবারে তাকে মেরে ফেলার হুমকি, অর্থাৎ পরিবার সমেত সম্রাট চক্রবর্তীকে মেরে ফেলার হুমকি, হুমকি দিয়ে ফোন, খড়দা থানায় অভিযোগ দায়ের। বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সুব্রত, ঠিক কি জানা যাচ্ছে?
একেবারে দেখো পবিত্রা, তোমাকে জানিয়ে রাখি যে একেবারে তৃণমূলের কাউন্সিলর তথা trinamool congress এর মুখপাত্র সম্রাট চক্রবর্তীকে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় এবং তার কাছে একটি ফোন কল আসে। সেই ফোন কলে বলা হয় যে আপনি ভালো মানুষ, আপনি ভালোভাবে থাকুন, কিন্তু আপনি যে সমস্ত মানুষের সাথে মেলামেশা করছেন, Panihati র বিধায়ক নির্মল ঘোষ সহ বেশ কিছু নাম তারা করেন এবং তারা বলেন যে যেভাবে Panihati র মেয়েকে হত্যা করা হয়েছে তাদের সাথে মিলে আপনি কাজ করছেন, আপনি যদি তাদের সঙ্গ না ছাড়েন তাহলে আগামী 26-এ নির্বাচন আছে, সেই নির্বাচনের আগে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনার সমস্ত প্রোফাইল আমরা খতিয়ে দেখেছি এবং আপনার বিষয়ে আমরা সমস্ত খোঁজখবর নিয়ে দেখেছি যে আপনি ভালো মানুষ, তাই আপনাকে ফোনে সাবধান করা হচ্ছে। আপনি যদি এরপরও সাবধান না হন, আপনি যদি সেই নির্মল ঘোষ সহ এই ধরনের মানুষদের সাথে যারা Panihati র মেয়েকে হত্যা করেছে তাদের সাথে যদি মেলামেশা করেন তাহলে কিন্তু আপনাকে প্রাণে মেরে ফেলা হবে, এমনটাও কিন্তু হুমকি দেওয়া হয়েছে। সেই ফোন কল তিনি প্রকাশ্যে আনার পাশাপাশি তিনি একেবারে থানায় লিখিত অভিযোগ করেছেন এবং এই লিখিত অভিযোগ পাওয়ার পর কিন্তু পুলিশ খতিয়ে দেখার চেষ্টা করছে যে এই ফোন কলটি কোথা থেকে এসেছিল, কে এই ফোন কলটি করেছিল, কেন, কি উদ্দেশ্য। এবং যেটা বোঝা যাচ্ছে একেবারে যে এর পেছনে একটা রাজনৈতিক উদ্দেশ্য আছে, কারণ সেই ফোন কলে একদম পরিষ্কার উল্লেখ করা হয়েছে 26-এ নির্বাচনের কথা বারবার উল্লেখ করা হয়েছে এবং সেখানে Panihati বিধায়ক নির্মল ঘোষের সাথে মেলামেশার কথা উল্লেখ করা হয়েছে। এই সমস্ত বিষয়গুলি সামনে আসার পরে পেছনে যে রাজনৈতিক যোগ রয়েছে, কিন্তু রাজনৈতিক যোগ থাকলেও কে বা কারা কি কারণে এই যে এই ফোন কল এবং থ্রেট কলটা করেছে সেটা কিন্তু পুলিশ এখন খতিয়ে দেখছে। পুলিশ চেষ্টা করছে সেই ফোন কলের সূত্র ধরে অপরাধীকে গ্রেপ্তার করার। কবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য।